চার নম্বর, এটা ছিল তিন নম্বর, আমি উল্টো করে লিখেছি। অতিরিক্ত লবণ খাওয়ানো। এই অতিরিক্ত লবণ, লবণ কি? সোডিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে লবণ। হ্যাঁ, এই লবণ, এই অতিরিক্ত লবণ যখন আপনি খাওয়াবেন তখন কিন্তু সরাসরি এটা কিডনিতে কিন্তু প্রভাব ফেলে, কিডনিতে প্রভাব ফেলে। মানে কিডনির যে ফিল্টারেশন হয়, কিডনির যে নির্দিষ্ট যে মেকানিজমগুলো আছে সেখানে কিন্তু এই লবণটা, সোডিয়াম ক্লোরাইড এবং ক্লোরিন, এরা কিন্তু কিডনির উপর কিন্তু, কিডনি সেলের উপর কিন্তু বেশি প্রভাব ফেলে। ফলে কিডনিটা কিন্তু ড্যামেজ হতে পারে, মানে কিডনির ক্ষতি করে, মানে কিডনিকে ড্যামেজ করে দেয়, ক্ষতি করে। এই ক্ষতি করে কে? সোডিয়াম ক্লোরাইড মানে লবণ। হ্যাঁ, এরা যখন অতিরিক্ত লবণ যখন খাওয়ানো হয় তখন সেল থেকে কিন্তু পানি কিন্তু বের হয়ে যায়। শুধু কিডনির ক্ষতি করে না, এরা পানি শূন্যতা তৈরি করে, পানি শূন্যতা তৈরি করে। তার মানে কি আমি তাহলে কি সোডিয়াম ক্লোরাইড বা লবণ খাওয়াবো না? অবশ্যই আপনার মুরগিকে লবণ খাওয়াবেন, সেটা নির্দিষ্ট একটা সময়ে এবং নির্দিষ্ট পরিমাণে, যেটুকু না খাওয়াই না সেটুকু আপনার দিতে হবে, সেটা খাবারের সাথে আপনি দিতে পারেন। তবে আমি আপনাকে পরামর্শ দিব যে মুরগিকে কখনোই ওভারডোজ, আমরা অনেক সময় দেখি যে খাবারের মধ্যে প্রতিদিন আমরা লবণ দিচ্ছি, কিন্তু এই লবণটা অতিরিক্ত পরিমাণে দেওয়া যাবে না। যেমন একশো কেজিতে কিন্তু আমরা এক কেজি লবণের কথা বলা হয়, হ্যাঁ, তো সেই জায়গাগুলোতে কিন্তু আপনার খেয়াল করতে হবে অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। এখানে অতিরিক্ত লবণের কথা বলা হচ্ছে, অতিরিক্ত লবণের কথা কিডনিতে এই করে। এই জায়গাটা আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং এটা খাওয়ানো যাবে না অতিরিক্ত। তাহলে মোটামুটি আমরা কি জানলাম তিন নম্বর পয়েন্টটা, যে হলো অতিরিক্ত লবণ খাওয়ানো ঠিক নয়।